হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আরও কয়েকজন মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সোমবার বিশ মে এক শোকবার্তা প্রদান করেন। শোকবার্তায় তিনি বলেন, রোববার উনিশে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা এক হেলিকপ্টার দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়। জামায়াতে ইসলামের আমির বলেন, ভয়াবহ এই দুর্ঘটনায় আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত ও মর্মাহত। সেই সঙ্গে আমি জামায়াতে ইসলামী ও বাংলাদেশের ইসলামপ্রিয় জনতার পক্ষ থেকে দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ও তার সাথীদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি। তাদের এই মর্মান্তিক মৃত্যুতে শুধু ইরান নয়, সমগ্র মুসলিম বিশ্বের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি আরও বলেন, আমি দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনা করছি। মহান রব তাদের জান্নাতের উঁচু মাকাম দান করুন। নিহতদের শোকাবহ পরিবারবর্গ, আত্মীয় স্বজন এবং ইরান সরকার ও ইরানের জনগণের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করছি।